সম্প্রতি পরিবর্তিত হওয়া ক্লাস 11 এবং ক্লাস 12-এর নতুন সিলেবাস সবাই চাক্ষুষ দেখেছে, কিন্তু শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী সবাই টেক্সট বই নিয়ে খুব সমস্যার মধ্যে ছিলেন। অবশেষে কাউন্সিল, এইচএস কাউন্সিল অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গতকাল একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্য ইবুক দিয়েছে, যেটা তোমাদের অনলাইন থেকে ডাউনলোড করে আপাতত পড়াশোনা চালিয়ে যেতে হবে যতদিন না হাতে তোমরা হার্ড কপি পাচ্ছ। তাহলে চলো দেখে নিই ইবুকটা দেখতে কেমন হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সাহিত্যানুশীলন, অর্থাৎ বাংলা পাঠ্যাংশের বাংলা পাঠ্য বইয়ের নাম করা হয়েছে সাহিত্যানুশীলন। এটা হচ্ছে তার প্রচ্ছদ পেজ, অর্থাৎ প্রথম পেজ। দেখতে খুবই ভালো হয়েছে, গেট আপটা খুব সুন্দর হয়েছে। তোমরা যখন হার্ড কপি হাতে পাবে দেখতে পাবে বইটা খুব সুন্দর দেখতে হয়েছে। বইটার নাম তাহলে সাহিত্যানুশীলন। এখানে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে কোন পাঠ্যাংশ থেকে কত নম্বর থাকবে সেটাও তোমাদের এখানে দেওয়া আছে। তোমরা অবশ্যই বইটা ডাউনলোড করে দেখতে পাবে। দেখো সেমিস্টার 1, এখানে নাম্বার বিভাজনটা মানে কত নম্বর কি আসবে। গল্প অর্থাৎ তোমাদের প্রথমে আছে পুঁইমাচা, সেখান থেকে 8 নম্বরের এমসিকিউ থাকবে। হ্যাঁ, গল্প থেকে কত নম্বরের এমসিকিউ থাকবে? 8 নম্বর। প্রবন্ধ অর্থাৎ বিড়াল থেকে থাকবে 5 নম্বর। কবিতা দুটো আছে, সাম্যবাদী এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেখান থেকে থাকবে 7 নম্বরের এমসিকিউ। আন্তর্জাতিক গল্প অর্থাৎ বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এবং ভারতীয় কবিতা চারণ কবি, সেখান থেকে থাকবে 5 নম্বরের এমসিকিউ। আর ভাষা, বিশ্বের ভাষা পরিবার এবং বাংলা ভাষার উদ্ভব বিকাশ, এগুলো এখান থেকে থাকবে 10 নম্বরের এমসিকিউ। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অর্থাৎ চর্যাপদ থেকে শুরু করে আরাকান রাজসভা, শাক্ত পদাবলী, এখান থেকে থাকবে তোমাদের 5 নম্বরের এমসিকিউ। টোটাল 40 নম্বর। বুঝতে পেরেছ? এখানে সব দেওয়া আছে, তোমরা বইটা ডাউনলোড করে এখানে সেকেন্ড সেমিস্টারেরও সমস্ত কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে তো আর এমসিকিউ হবে না, সেকেন্ড সেমিস্টারটা হবে এসএকিউ অর্থাৎ short answer type question এবং LAQ large answer type question, বড় প্রশ্ন থাকবে। দেখতে পাচ্ছ গল্প থেকে থাকবে 5 নম্বর, কবিতা থেকে 5 নম্বর, নাটক থেকে 5 নম্বর, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে থাকবে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে 5 নম্বর এবং প্রবন্ধ রচনা থেকে থাকবে 10 নম্বর। দেখে নিয়েছো? এবারে চলো সূচিপত্রটা দেখে নিই।
সিলেবাসটা তোমরা আগেই অবগত হয়েছে সিলেবাস সম্পর্কে, তবু সেমিস্টার ওয়ানে দেখো গদ্য অর্থাৎ গল্প, দেখো কি রয়েছে, পুঁইমাচা। কি গল্প রয়েছে? পুঁইমাচা। পুঁইমাচা গল্পটা তোমরা দেখতে পাচ্ছ, পুঁইমাচা। তারপরে প্রবন্ধ বিড়াল আছে, হ্যাঁ, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, এই সমস্ত পাঠ্যাংশগুলো থেকে সঙ্গে তোমরা আগেই পরিচিত হয়েছ। বিশাল ডানাওয়ালা এক থুথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, ভারতীয় কবিতা চারণ কবি ভারভারা রাও, অনুবাদ শঙ্খ ঘোষ। সেমিস্টার টুয়ে কী কী আছে? ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, তেলনাবত আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র, যেটা গত সিলেবাসেও ছিল, ভাব সম্মিলন বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লালন শাহ নুন গত সিলেবাসেও ছিল, জয় গোস্বামী আগুন, বিজন ভট্টাচার্য নাটক, পূর্ণাঙ্গ নাটক এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র, যেগুলো তোমাদের পড়তে হবে। এর মধ্যে বই কেনা, আজব শহর কলকাতা, কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা, এই সমস্ত পাঠ্যাংশগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলে পড়তে হবে। প্রজেক্টও দেওয়া আছে, প্রজেক্ট কী কী করতে হবে দেখে নিও। সেমিস্টার ওয়ানের সমস্ত পাঠ্যাংশ, সেমিস্টার টু এর সমস্ত পাঠ্যাংশ তোমাদের এখানে দেওয়া আছে, তোমরা বইটা ইমিডিয়েট ডাউনলোড করে পড়ে নিও। গতকাল ভিডিওটা বানানো খুব দরকার ছিল, কিন্তু সময় একদম পাইনি, তাই আজকে বানাচ্ছি, তোমরা দেখে নিও। হয়তো অনেকেই জেনে গেছো, হ্যাঁ, জেনে গেলে খুবই ভালো, তোমরা এগুলো দেখে নেবে। এই যে চারণ কবি দেখতে পাচ্ছ, হ্যাঁ, এইবারে সেমিস্টার টুও তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। সেমিস্টার টু এই যে ছুটি গল্প থেকে শুরু করে পুরো পাঠ্যাংশগুলো সব দেওয়া আছে, তোমরা দেখে নিও। খুবই সুন্দর করেছে। আপাতত এই ইবুকটা পড়ে আপাতত কাজটা চালিয়ে নাও। হার্ড কপি পেতে পেতে তোমাদের এখনও হয়তো 1-1.5 মাস লেগে যেতে পারে, কারণ নতুন সিলেবাস তো, বইটা প্রস্তুত করতে অনেকটা টাইম লেগে যাবে। সেই জন্যে কমিশন কাউন্সিল ইবুকটা আপলোড করে দিয়েছে, ঠিক আছে। তাহলে চলো এইবারে দেখে নেই তোমরা ইবুকটা কিভাবে ডাউনলোড করবে। তোমরা সরাসরি আমার ডেসক্রিপশানে চলে যাবে, ডেসক্রিপশানে গিয়ে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা রিডাইরেক্ট হয়ে যাবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে রিডাইরেক্ট হয়ে গেলেই এখানে দেখতে পাবে লেখা আছে ক্লাস 11 এবং ক্লাস 12, দুটো ক্লাসেরই বই দিয়ে দিয়েছে ইবুক। সব বই, সব ভাষার বই দেওয়া আছে, বেঙ্গলি এ, ইংলিশ এ, হিন্দি এ, নেপালি, উর্দু, সান্তালি, ওড়িয়া, তেলেগু, পাঞ্জাবি, সমস্ত কিছু ইবুক দিয়ে দিয়েছে। তোমরা যেহেতু আমি এখানে বাংলার পড়াই, তাই তোমরা বাংলা বইটা দেখে নেবে। সমস্ত কিছুই তোমরা ডাউনলোড, সমস্ত ভাষার বইগুলি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। কি করবে, না, এই বাংলা এ যে আছে এখানে গিয়ে তোমরা এটাকে ক্লিক করবে। ক্লিক করলেই কি আমি যেহেতু একবার ডাউনলোড করেছি সেই জন্য ডাউনলোড এগেন দেখাচ্ছে, তোমাদের ডাউনলোড দেখাবে, তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে তোমাদের পিডিএফ রিডার শো করাবে, পিডিএফ রিডারে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই দেখতে পাবে পুরো <clears throat> সুন্দর ইবুকটা হয়েছে, তোমরা এখানে দেখতে পাবে। তাহলে এইভাবে বইটা যতদিন না তোমরা হার্ড কপি হাতে পাচ্ছ, এই ইবুকটা ডাউনলোড করে আপাতত পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে? অনেকে হয়তো নেট থেকে অনলাইন থেকে মানে টেক্সটগুলো ডাউনলোড করে ইতিমধ্যে পড়াশোনা কমপ্লিট করে নিয়েছো, তবে এই ইবুকটা কাছে পেলে আরও ভালো লাগবে, ঠিক আছে? তোমরা তাহলে এইভাবে বইটাকে আমার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে বইটা ডাউনলোড করে পড়াশোনা ভালোভাবে শুরু করে দাও, ঠিক আছে? সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye bye.